আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, বিভিন্ন কারণে যাদের ইরেকটাইল ডিসফাংশন হয়, বিভিন্ন ডিজিজের কারণে, সিফিলিস, গনোরিয়া বা আদার কোনো ডিজিজের কারণে, তাদের ক্ষেত্রে ইন্টারকোর্সের টাইমিং বৃদ্ধির জন্য আমি তিনটি হোমিওপ্যাথিক ঔষধ ঘরোয়া অ্যাপ্লাই কিভাবে করবেন এটি বলবো। তাই যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, অল্প সময়ের ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা ঘরোয়াভাবে কিভাবে এগুলো অ্যাপ্লাই করতে হয় বুঝতে পারবেন। প্রথমে যেই হোমিওপ্যাথিক রেমেডিটির নাম বলবো এক নম্বরে, সেটি হচ্ছে মার্কসল, মার্কুরিয়াস সল। এটি যা সাধারণত সিফিলিস, গনোরিয়া বা প্রস্রাব নালীর কোনো সমস্যার পরে যদি কারোর সময় একটা সময় উত্থিত না হয় তাদের জন্য কাজ করে। কিছু সিমটম মাথায় রাখেন, যাদের প্রস্রাবের আগের সময় এবং প্রস্রাবের পরের সময় প্রস্রাব নালীতে জ্বালা করে, পুঁজ নির্গত হয়, তাদের জন্য এটি ইফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন। প্রস্রাবে অত্যন্ত বেগ এবং কোথানি থাকে, লিঙ্গ ফোলা থাকে, মাঝে মাঝে প্রস্রাবের সময় সবুজ ধরনের এক ধরনের গার্ড গার্ড পুঁজ নির্গত হয়, তাদের জন্য মার্কুরিয়াস সল অত্যন্ত উপযোগী। এছাড়া যাদের সাধারণত গনোরিয়ার জীবাণু ভিতরে থেকে যায় তাদের জন্য মার্কসল অত্যন্ত কার্যকরী। নাম্বার দুই, homeopathic medicine Cannabis indica, most effective homeopathic remedy. এটির সিমটম হচ্ছে প্রস্রাবের পূর্বে এবং পরে প্রচুর পরিমাণে প্রস্রাব হবে এবং সেই প্রস্রাবের পরে আবার ফোঁটায় ফোঁটায় প্রস্রাব নির্গত হবে। ঘন ঘন জননেন্দ্রিয়ের অর্থাৎ প্রস্রাব নালীর যন্ত্রণা, বিভিন্ন ধরনের রোগ লেগেই থাকবে এবং এই জাতীয় পুরুষদের কাম ভাব বেশি কিন্তু ইন্টারকোর্সে সময় কম, তাদের জন্য কানাবিস ইন্ডিকা অত্যন্ত effective homeopathic medicine. Number three, এটি হচ্ছে প্রস্রাব নালীর যাবতীয় সমস্যার উপরে কাজ করে। এটির নাম হচ্ছে সালসা পেলিরা। সালসা পেরিলা সাধারণত পুরাতন প্রমেহ রোগ যাদের থাকে তাদের ঘন ঘন প্রস্রাব হইতে পারে। এই সমস্যার উপরে অত্যন্ত ইফেক্টিভ হোমিওপ্যাথিক রেমেডি হচ্ছে সালসা পেরিলা। প্রস্রাবের পূর্বে বা সময়ে প্রস্রাব করাকালীন সময়ে তাদের জ্বালাপোড়া হইতে পারে এবং তাদের ফোঁটায় ফোঁটায় প্রস্রাব নির্গত হইতে পারে। এ ধরনের সমস্যায় সাধারণত তিরিশ বা দুইশো শক্তি ভালো কাজ করে। এখন যে তিনটি ঔষধ বলেছি, এই তিনটি ঔষধ কিভাবে ঘরোয়াভাবে আপনারা ব্যবহার ব্যবহার করবেন।
ঘরোয়াভাবে ব্যবহার করতে হলে অবশ্যই গ্লোবিউল বা পিলে করে একটু মিক্সড করে নিতে হবে হোমিওপ্যাথিক ঔষধ। এরপর এখান থেকে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে নিয়মিত খেতে হবে। পনেরো দিন বা এক মাস নিয়মিত খেলে আপনার সমস্যাগুলো দূর হবে, ইন্টারকোর্সের সময় বেড়ে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।